ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তথা শেখ হাসিনার আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসিত করবার জন্যে নতুন করে একটি ফন্দি এঁটেছে কৃষক শ্রমিক জনতা লীগের সম্মানিত সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। সম্প্রতি সোশ্যাল মিডিয়া তথা সংবাদপত্রে ভাইরাল একটি সংবাদ হচ্ছে, তিনি বঙ্গবীর কাদের সিদ্দিকী বাংলাদেশে চোদ্দ দল এবং আওয়ামী লীগের সম্পৃক্ততার কথা বলেছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের সম্পৃক্ততা না হলে তিনি নাকি নির্বাচনে অংশগ্রহণ করবেন না। অপরদিকে আওয়ামী সরকারের সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের রায় ইতিমধ্যে প্রকাশ করা হবে। এই সংবাদে আওয়ামী লীগ লকডাউন তথা জ্বালাও পোড়াওয়ের একটি কর্মসূচি বাংলাদেশে নিয়েছে। এমন একটি অরাজকতা সৃষ্টির পেছনে বঙ্গবীর কাদের সিদ্দিকীর এই বক্তব্য অশনি সংকেত হিসেবে দেখা দিয়েছে। দেশপ্রেমিক ভাই বন্ধু, আপনারাই বলুন, আওয়ামী লীগের এই হীন চক্রান্ত আসলে এগুতে পারবে? আর আপনারাই বা রুখে দেবেন কিভাবে? এখন একটু চিন্তা করবার দরকার যে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রেতাত্মা যা কিছু আছে বাংলাদেশে, এদেরকে সমূলে প্রতিহত করা উচিত ছিল। বিশেষ করে এর জন্য দায় আমাদের ফ্যাসিস্ট বিরোধী কিছু রাজনৈতিক দলেরও রয়েছে। সম্প্রতি ঠাকুরগাঁয়ের কোনো একটি জনসভায় বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দলের মহাসচিব তিনি বক্তব্য দিয়েছেন যে নৌকার যে ভোটাররা রয়েছে তাদের কোনো দুশ্চিন্তা নেই, তাদের পাশে ধানের শীষ রয়েছে। এমন বক্তব্যও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সমস্ত অংশীজনের হৃদয়কে ব্যথিত করে, রক্তক্ষরণ সৃষ্টি করে। অর্থাৎ এই দুষ্কৃতিকারী আওয়ামী চক্রান্তের আওয়ামী চক্রকে পুনর্বাসনের জন্য এই বিশেষ বিশেষ দলগুলো দায়ী থাকবে।